আমার সঙ্গে সাথী যারা সবাই গেছে চলে গো, সবাই গেছে চলে। আপনার দোয়া সঙ্গে লয়ে যাব যেই কুলে গো, যাব যেই কুলে।
এত বেলা হলো কেন বাবা আনোয়ার?
আমি যান, আসলে কখন যে বন্ধুদের সঙ্গে খেলা করতে করতে বেলা যে অনেক হয়ে গিয়েছে, আমার ভুল হয়েছে, এই ভুল আর কখনোই হবে না আম্মুজান।
ঠিক আছে বাবা।
আচ্ছা আম্মুজান, আজ তুমি আছো বলে তোমার আনোয়ারের পথ চেয়ে তুমি বসে থাকো, কিন্তু যেদিন তুমি থাকবে না সেদিন কে থাকবে মা আমার জন্য পথ চেয়ে? তুমি শুধু একটিবার বলো।
কি বলছিস আনোয়ার, কি বলছিস?
ও গো মা, যার বেঁচে নাই, ও মা তার মতো দুঃখী নাই। মা যার বেঁচে নাই, তার মতো দুঃখী নাই। ও মা খালা ফুপু মায়ের মতো না, না রে, জান্নাতের চাবি আমার মা, স্বর্গের চাবি আমার মা, আমার মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নেই, তার মতো দুঃখী নাই।
মা যার বেঁচে নাই, তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না রে। জান্নাতের চাবি আমার মা, স্বর্গের চাবি আমার মা, মা গো, স্বর্গের চাবি আমার মা। মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, জান্নাতবাসী করে মাওলায় আমার সন্তানের। মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, জান্নাতবাসী করে মাওলায় আমার সন্তানের। সবার আগে মায়ের দোয়া কবুল করে শাইখ কিবরিয়া। সবার আগে মায়ের দোয়া কবুল করে শাইখ কিবরিয়া। মায়ের দোয়া বিফলে যায় না। আরে জান্নাতের চাবি আমার মা, স্বর্গের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। নেকি নেকি সবই যেন মায়ের পদ তলে, মা জননী যাহার ঘরে সন্তুষ্ট আছে। নেকি বরকত সবই যেন মায়ের পদ তলে, মা জননী যাহার ঘরে সন্তুষ্ট আছে। মা যার বেঁচে নাই, তার মতো দুঃখী নাই। মা যার বেঁচে নাই, তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। রে, জান্নাতের চাবি আমার মা, স্বর্গের চাবি আমার মা, আমার মা গো।